আমাকে চেনো? আমি এক গুচ্ছ বাগান বিলাস ফুলের মধ্যে এক পাশে মৃত বর্ণহীন আঁকড়ে থাকা পাপড়ি, যাকে সবাই ফুল ভাবে, কিন্তু আদতে আমি ফুল না। আমার কোনো রং নাই, কোনো বর্ণ নাই, গন্ধ নাই। যে কোনো সময় একটু বাতাস আসলে আমি উড়ে যাব।
এমনটা কেন করলে?
আমি কিছুই করিনি, নিয়তি তার সর্বোচ্চ নির্মমতা দেখালো, আমার জীবনটাকে বিষাদ বানায় ফেললো।
এখন আমি কি করব?
তুমি তোমার বাবার কথা শুনবা। অনুপম রায়ের একটা গান আছে না, তুমি অন্য কারো সঙ্গে বেঁধো ঘর, ঘর বাঁধবা। বেলি, মানুষের জীবনে না অনেক ধরনের ক্রাইসিস থাকে। কারো টাকা থাকে না, কারো বাড়ি থাকে না, কারো গাড়ি থাকে না, কারো প্রেমিকা থাকে না। দিন শেষে না সবার একটা পরিচয় থাকে, সবাই নিজ নিজ পরিচয় নিয়ে মরতে পারে। আমার তো সেই পরিচয়টাই নাই, পরিচয়হীন। তুমি তোমার বাবার কথা শোনো।
অন্তু, চলো বিয়ে করে ফেলি।
বেলি, তোমার সাথে আমার সম্পর্ক খুব অল্প দিনের, তোমার বাবা মার সাথে অনেক দিনের। ওরা তোমাকে জন্ম দিয়েছে। এই অল্প দিনের সম্পর্কের জন্য এতদিনের বন্ধন নষ্ট করো না। আমি তো পরিবারহীন একটা ছেলে, আমি যদি এসব কথা বলি মেনে নেওয়া যায়, তোমার মতো একটা মেয়ের মুখে এসব কথা মানায় না। তুমি প্লিজ তোমার বাবার কথাটা রাখো।
মরে গেছে মন শুকনো ডাল যেমন, কাঁদিয়ে রোজ রাখিস খোঁজ ও আমার প্রিয়জন। মরে গেছে মন শুকনো ডাল যেমন, কাঁদিয়ে রোজ রাখিস খোঁজ ও আমার প্রিয়জন। আমার মনের বাগিচা থেকে ছিঁড়ে ফুল তুই নিলি রে দেখে, রাখলি কাঁটা ভাগে। তোর লাগি রে জীবন মরণ মরণ লাগে, তোরা চোরে পাজর ছেয়ে গেছে দাগে। তোর লাগি রে জীবন মরণ মরণ লাগে, নিব চির বিদায় বন্ধুরে তোর আগে। তোর লাগি রে জীবন মরণ মরণ লাগে, তোরা চোরে পাজর ছেয়ে গেছে দাগে। তোর লাগি রে জীবন মরণ মরণ লাগে, নিব চির বিদায় বন্ধুরে তোর আগে। আমার মনের বাগিচা থেকে ছিঁড়ে ফুল তুই নিলি রে দেখে, রাখলি কাঁটা ভাগে। তোর লাগি রে জীবন মরণ মরণ লাগে, তোরা চোরে পাজর ছেয়ে গেছে দাগে।
আমার প্রেমের গাছ ভেঙে গেছে আজ, নেই তাতে ফুল, নেই যে মুকুল, নেই পাতার কারুকাজ। আমার প্রেমের গাছ ভেঙে গেছে আজ, নেই তাতে ফুল, নেই যে মুকুল।